তো নমস্কার বন্ধুরা, আমি বং কাকা আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আপনাদের নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট করেন, অনেকেই ভিডিও পোস্ট করেন, আমি দেখেছি। আপনারা বলেন যে আমি আর সময় পাচ্ছি না ভিডিও বানানো। তো যারা এরকম টাইপের কমেন্ট করেন বা যারা এরকম টাইপের পোস্ট করেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি আপনাদের বলবো, দেখুন ভিডিও বানানো আমি মনে করি সময়ে অতটার প্রয়োজন পড়ে না, সময় পর লাগে, কিন্তু কখনো কখনো অতটা সময় লাগে না। দেখুন না আজকের আমার ভিডিওটা, আমার ভিডিওটা দেখলে তো আপনি নিশ্চয়ই অবশ্যই বুঝতে পারবেন যে আজকে আমি কি বলতে চাচ্ছি আর কি বলবো আপনাদের। তাই অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখে গঠনমূলক একটা সুন্দর কমেন্ট আপনাদের কাছে আমি দেখার চাই, একটা সুন্দর কমেন্ট আপনারা করবেন। তো আজকে দেখুন আমার কিন্তু চার পাঁচ দিন হয়ে গেছে আমি ভিডিও পোস্ট করব, আমিও সময় পাচ্ছিলাম না, প্রচুর চাপের ভিতরে ছিলাম। তারপরও আমি কিন্তু এইভাবে ভিডিও বানিয়ে যাচ্ছি আর এইভাবে ভিডিও ছেড়ে যাচ্ছি। আর আমার ভিডিও প্রচুর প্রচুর ভিউজ দিচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ দিচ্ছে। আপনারা বিশ্বাস না করলে আমার প্রোফাইলে ঢুকে গিয়ে দেখতে পারেন আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো আমি কিন্তু ভীষণ খুশি, আমি সবসময় অ্যাক্টিভ থাকি বলে তাই আমার সুন্দর ভিউজ দিয়েছে। তাই আপনাদেরও বলবো, যারা ভিডিও বানাতে পারেন না অবশ্যই এরকম হাতে ফোনটা নিয়ে একটুখানি একটা ভিডিও পোস্ট করবেন, তাহলে কি হবে, আপনার এঙ্গেজমেন্ট ভালো থাকবে। আর আজকের ভিডিওটায় আপনাদের যে দৃশ্যগুলো দেখালাম তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এভাবে ভিডিও বানাতে কিন্তু ভুল করবেন না, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনার এইভাবে ভিডিও আমিও কিন্তু দেখতে আপনার বাড়ি চলে যাব, গিয়ে আপনার ভিডিওটা দেখে আমি সুন্দর একটা গঠনমূলে কমেন্ট করে আসব। তাতে আপনার কি হবে, মনটা খুব ভালো হবে, ভালো লাগবে। তাই বলছি।